করে কোরআন তিলাওয়াত এখন তো আর কঠিন নয়। বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন শিখলে কয়েকদিনেই তা সম্ভব হয়।
আল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দূরের কাছের দর্শক শ্রোতা, শুরু করছি কোরআন শিক্ষার আসর। এসো কোরআন শিখি বৈজ্ঞানিক পদ্ধতি। বৈজ্ঞানিক পদ্ধতি মানে বেশ কিছু নিয়মের মাধ্যমে যে নিয়মগুলা পালন করলে অতি সহজে পড়া যায়, অনেক দিনের পরিশ্রম অল্প পরিশ্রমে শেষ হয়। এই জন্য আমরা এটা হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতি। আমরা আজকে শিখব অক্ষর পরিচয়ের চারটে নিয়ম। অক্ষর পরিচয় কটা নিয়ম?
চারটি নিয়ম।
চারটে নিয়ম আমরা শিখবো। আমরা যদি অক্ষর পরিচয় পড়াই তাহলে বুঝতে হবে কিভাবে পড়াবে। তবে আমি চারটে নিয়ম সংক্ষেপে আলোচনা করব, কিন্তু প্রত্যেক দিন এই চারটে নিয়ম পূর্ণ আমি ব্যবহার করবো না। আমি যা বলছি তাই করতে হবে। যেমন অক্ষর পরিচয়ের নিয়ম মোট কয়টি?
চারটি।
অক্ষর পরিচয়ের নিয়ম মোট কয়টি?
অক্ষর পরিচয় নিয়ম মোট চারটি।
এক নম্বর অক্ষরের ছন্দ দোলাই।
এক নম্বর অক্ষরের ছন্দ দোলাই।
দুই নম্বর হারকাতের উচ্চারণ বানান করে দোলাই।
দুই নম্বর হারকাতের উচ্চারণ বানান করে ধোলাই।
তিন নম্বর হারকাতের উচ্চারণ বানান ছাড়া দোলাই।
তিন নম্বর হারকাতের উচ্চারণ বানান করে ধোলাই।
বানান ছাড়া।
ছাড়া।
তিন নম্বর হারকাতের উচ্চারণ বানান ছাড়া দোলাই।
তিন নম্বর হারকাতের উচ্চারণ বানান ছাড়া ধোলাই।
চার নম্বর পূর্ণ লাইনে বানান ছাড়া একই টানে পড়া চাই।
চার নম্বর পূর্ণ লাইন বানান ছাড়া একই টানে পড়া চাই। চার নম্বর ঠিক।
এই লাইনটা আমাদেরকে খুব সংক্ষেপে পড়া লাগবে, আর প্রত্যেকটা ক্লাসের আগেই এই নিয়মগুলা বলে, মানে অক্ষর পরিচয়ের সময় এই নিয়মটা আগে আসতে হবে। একই সাথে সবাই কই অক্ষর পরিচয়ের নিয়ম মোট চারটি।
অক্ষর পরিচয় নিয়ম মোট চারটি।
এক নম্বর অক্ষরের ছন্দ দোলাই।
এক নম্বর অক্ষরের ছন্দ দোলাই।
2 নম্বর হারকাতের উচ্চারণ বানান করে দোলাই।
2 নম্বর হারকাতের উচ্চারণ বানান করে দোলাই।
3 নম্বর হারকাতের উচ্চারণ বানান ছাড়া দোলাই।
3 নম্বর হারকাতের উচ্চারণ বানান ছাড়া দোলাই।
4 নম্বর পূর্ণ লাইন বানান ছাড়া একই টানে পড়া চাই।
4 নম্বর পূর্ণ লাইন বানান ছাড়া একই টানে পড়া যায়।
একই সাথে আবার কই,
1 নম্বর অক্ষরের ছন্দ দোলাই, 2 নম্বর হারকাতের উচ্চারণ বানান করে দোলাই, 3 নম্বর হারকাতের উচ্চারণ বানান ছাড়া দোলাই, 4 নম্বর লাইন বানান ছাড়া একই টানে পড়া যায়।
তাহলে আমরা কি আরেকবার বলতে পারবো?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, সব পড়ার প্রথমে অক্ষর পরিচয় প্রথমেই আমাদের এই নিয়মটা জেনে ওই অনুযায়ী করতে হবে। অক্ষর পরিচয়ের নিয়ম মোট কয়টি?
অক্ষর পরিচয়ের নিয়ম মোট চারটি।
কি কি?
1 নম্বর অক্ষরের ছন্দ দোলাই, 2 নম্বর হারকাতের উচ্চারণ বানান করে দোলাই, 3 নম্বর হারকাতের উচ্চারণ বানান ছাড়া দোলাই, 4 নম্বর পূর্ণ লাইন বানান ছাড়া একই টানে পড়া যায়।
হ্যাঁ, সুন্দর হলো।
হুজুর, ধোলাই ধোলাই করে আমি ধোলাই তো বুঝতেছি না।
ধোলাই মানে কঠিন কোন পড়াই,
কঠিন কোন পড়ায়
এক টানা পড়তে পড়তে,
এক টানে পড়তে পড়তে
অন্তরের মধ্যে পড়াদারি করা।
অন্তরের মধ্যে পরাজারি করা।
ধোলাই মানে কেমন করা?
ধোলাই মানে কঠিন কোন জায়গায় এক টানা পড়তে পড়তে অন্তরের মধ্যে পরাজারি করা।
আবার কোন
ধোলাই মানে কঠিন কোন জায়গায় এক টানা পড়তে পড়তে অন্তরের মধ্যে পরাজারি করা।
হ্যাঁ, ধোলাই কিন্তু একটা নিয়ম আছে, আবার আরেকটা নিয়ম আছে, যেটা হলো ধোলাই করতে আগে প্রথমে পড়াটা বুঝে নিতে হবে। এক নম্বরে অক্ষর মানে পড়া বুঝে নিতে হবে, ছন্দ প্রস্তাব বলবে, ছাত্ররা শুনবে, এরকম করে পড়াটা আগে বুঝে নিতে হবে। বুঝে নিয়ে ধোলাই করতে হবে। ধোলাইয়ের পরে ধোলাইয়ের সময় খাড়া হতে হবে। যখনই ওস্তাদ তিনবারের বেশি বা দুইবারের বেশি বললো, তখনই বুঝতে হবে যে এটা তাহলে ধোলাই হচ্ছে।
আমরা তো ধোলাই মানে কি পড়া তো বলেই দিলাম। ধোলাই মানে কঠিন কোনো পড়ায়, কঠিন কোনো জায়গায় একটানা পড়তে পড়তে অন্তরের মধ্যে পড়া যায়। আর এই পড়া জারি না করে যদি পড়া হয় সেটা বাজে পড়া হয়।
তাহলে বুঝলাম হুজুর, ধরাই মানে বারবার পড়া।
বারবার পড়া মানে অন্তরের মধ্যে পড়া জারি করা, অন্তরের মধ্যে পড়া জারি করা, অভ্যেস করা। যদি অভ্যেস ছাড়া কোনো পড়া হয় তাহলে সেই পড়াকে বাজে পড়া হয়। হ্যাঁ, বাজে পড়া কাকে কয়? যে পড়ায় অভ্যাস হয় না ওই পড়াটাকেই বাজে পড়া হয়। বাজে পড়া হয়। বাজে পড়া কাকে কয়?
যে পড়ার অভ্যাস হয় নাই পড়া কয়।
তাকে বাজে বাজে পড়া কাকে কয়?
যে পড়ার অভ্যাস হয় নাই বাজে বাজে পড়া কয়।
তাহলে একটা শিক্ষকের দায়িত্ব হলো সে পড়াটাই পড়া, ওই পড়া একটা লাফ দিয়ে ফাল দিয়ে ওই পড়া শেষ করে দেওয়া যাবে না। ওই পড়া শেষ করে দেওয়া যাবে, ওই পড়াটাই তাকে অভ্যেস করতে হবে। আমি এখন শুধু নিয়মগুলো বলার জন্য আমি অভ্যাস হতে পারবো না, কিন্তু বৈজ্ঞানিক পদ্ধতিতে যদি কেউ শিক্ষক হতে চায়, শিক্ষিকা হতে চায়, তাহলে যে পড়াটা সে শুরু করবে সেই পড়াটা শুরু করলে আমি তাকে কি করতে হবে, মানে অন্তরের মধ্যে পড়াটা লিখবো, অভ্যেস করা লিখবো। অভ্যেস যদি না হয় তাহলে সেটা বাজে পড়া। তাহলে বাজে পড়া কাকে কয়?
যে পড়া অভ্যাস হয় নাই তাকে বাজে পড়া কয়।
কেন বাজে পড়া কয়? কারণ ওই পড়া কোনোদিন আর মনে থাকবে না, ওটা মনে থাকবে না।
জি।
আমরা পড়াবো এমন করে যাতে পড়াটা সারা জীবন মনে থাকে। আমাদের ব্রেন সবসময় পড়া হারিয়ে যেতে চায়, তাই হারিয়ে যাতে না যায় তার জন্য কি কাজ করতে হবে এটা আমাদেরকে জানতে হবে। তাহলে আমরা জানলাম আমাদের অক্ষর পরিচয় নিয়ম চারটি। কি জানা হচ্ছে অক্ষর পরিচয় নিয়ম বাকি?
চারটি।
চারটি। আমরা আগামীকাল থেকে চার্ট ব্যবহার করবো, চার্ট।
চার্ট।
তাহলে আজকে আমরা একটা এই পড়াটা আমরা একটু ব্ল্যাক বোর্ডে দেখি।
জি।
হ্যাঁ, ব্ল্যাক বোর্ডে দেখি কিরকম করে আমরা অক্ষর শিখবো, এটা আমরা একটু ব্ল্যাক বোর্ডে পড়াই। তোমরা জানো যে আমাদের পড়া হচ্ছে যে আমরা ওই বাস্তব জিনিসের সাথে আমরা তুলনা করি। কি করে বাস্তব জিনিসের সাথে তুলনা করতে হয় সেটা আমরা আলিফ, আলিফ, আলিফটা আজকে তোমাকে চেনা দেবো, তুমি হারিয়ে ফেলবে। কিন্তু তুমি যদি তুমি যদি জানো আলিফ কলমের মতন দেখা যায়, আলিফ কিসের মতন দেখা যায়?
কলমের মতো।
কলমের মতো। আল্লাহ, আল্লাহর কালাম কোরআন এত সহজ, এত সহজ, পৃথিবীতে 10,000 নাকি ভাষা আছে, শোনা শুনছি 10,000 ভাষা, কিন্তু একটা ভাষা এর চেয়ে তো সহজ নেই, এত সহজ ভাষা এটা। আর আলিফটা কিসের মতন দেখা যায়? কলম। এই যে কলম, আমরা কলমটা দেখি, কলমের মতো দেখা যায় আলিফ তার নাম, আলিফ তার নাম।
কলমের মতো দেখা যায় আলিফ তার নাম, আলিফ তার নাম।
কিসের মতো দেখা যায়?
কলমের মতো দেখা যায় আলিফ তার নাম, আলিফ তার নাম।
যদি কলম না থাকে,
যদি কলম না থাকে,
খাড়া দাগের নিচের দিকে বামে নয় ডাইনে টান,
খাড়া দাগের নিচের দিকে বামে নয় ডাইনে টান। আলিফ তার নাম, আলিফ তার নাম। কলমের মতো দেখা যায় আলিফ তার নাম, আলিফ তার নাম। যদি কলম না থাকে, খাড়া দাগের নিচের দিকে বামে নয় ডাইনে টান। আলিফ তার নাম, আলিফ তার নাম।
এই আলিফ অনেক সময় আলিফকে আর আলিফ বলা যাবে না, আলিফকে আলিফ বলা যাবে না, তখন কি অন্য একটা নাম দিতে হবে।
যাবে।
কি নাম দিতে হবে, কখন নাম দিতে হবে? যখন এর নিচে উপরে, এই যে আমরা নিচে অনেক সময় জের দিই, আবার জবর দিই, আবার পেশ দিই, আবার কোনো কোনো অক্ষরে সুকুন দেই বা তাসদিদ দেই, যাই দেই, এই কয়েকটা জিনিসের যে কোনো একটা জিনিস যদি 1 2 3 4 5, এই পাঁচটা জিনিসের মধ্যে কোনো একটা জিনিস যদি আলিফের উপর নিচে থাকে তাহলে আলিফটা হামজা পাবে। আর এই যে জলপেশটা হারকাত হয়, যে জলপেশকে কি হয়?
হারকাত।
হারকাত। যে জলপেশকে কি বলা হয়?
হারকাত।
হারকাত।
হারকাত বলা হয়।
তাহলে জের জবর পেশকে হারকাত বলা হয়।
জের জবর পেশকে হারকাত বলা হয়। জের জবর পেশকে হারকাত বলা হয়।
হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
এই হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়।
আবার কোনো কোনো সময় এই হারকাত ডবলও হতে পারে। ডবলের কথা আমরা এখন বলবো না, আমরা হারকাতের কথা বলছি। আর এই সুকুন, ইলিশ মাছের পেটের কাটার মতো,
ইলিশ মাছের পেটের কাটার মতো
সুকুন বা জজম দেখা যায়।
এই সুকুন বা জজম দেখা যায়। ইলিশ মাছের পেটের কাটার মতো সুকুন বা জজম দেখা যায়।
বালতি তোলা কুয়োর কাটার মতো তাসদিদ দেখা যায়।
এই বালতি তোলা কুয়ার কাটার মতো তাসদিদ দেখা যায়।
ইলিশ
ইলিশ মাছের পেটে কাটার মতো সুকুন বা জজম দেখা যায়। ইলিশ মাছের পেটের কাটার মতো সুকুন বা জজম দেখা যায়।
বালতি তোলা কুয়োর
কাটার মতো তাসদিদ দেখা যায়।
কুয়োর কাটা আবার অনেক সময় নৌকা বা জাহাজ, বড় গ্রামের মতো তাসদিদ দেখা যায়।
হুজুর জি। জি।
এখন এই যে হারকাত সাকিন তাসদিদ থাকলে আলিফ তখন হামজা হয়ে যায়। হারকাত তানবিন হারকাতের সাথে একটা তানবিন আছে, আমরা তানবিন পড়াইনি।
জি।
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়।
দুই দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়।
দুইটির মধ্যে একটি
হারকাত অপরটিকে নুন সাকিন
হুজুর বলা।
আজকে এখনো পড়াইনি, আমরা ওই সময় যখন পড়াবো তখন আমরা বুঝাই দেবো।
প্রথমবার বলা প্রথমবার বলবে, তারপর তাহলে শিক্ষক বুঝবে।
এই যে আলিফকে হামজা বলা হয়, হারকাত তানবিন সুকুন থাকলে আলিফ তখন হামজা হয়।
আলিফ তখন হামজা হয়। বা
আলিফ কখন হামজা হয়? হারকাত তানবিন সুকুন আলিফ
হরকত তানবিন সুকুন থাকলে আলিফ তখন হামজা হয়।
আলিফ কখন হামজা হয়?
এই হরকত তানবিন সুকুন থাকলে আলিফ তখন হামজা হয়। হরকত তানবিন সুকুন থাকলে তখন হামজা হয়।
আলিফ
তোমাদের এই কাজটা করতে হবে কিরকম করে? আমি বললাম হারকাত তানবিন সুকুন থাকলে আলিফ তখন হামজা হয়, আর তোমরা এটা বলতেই থাকবে বলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত অন্তরে জানি না।
জানি না।
হারকাত তানবিন সুকুন থাকলে আলিফ তখন হামজা হয়।
হারকাত তানবিন সুকুন থাকলে আলিফ তখন হামজা হয়। হারকাত তানবিন সুকুন থাকলে আলিফ তখন হামজা হয়। হারকাত তানবিন সুকুন থাকলে আলিফ তখন হামজা হয়। হারকাত তানবিন সুকুন থাকলে আলিফ তখন হামজা হয়। হারকাত তানবিন সুকুন থাকলে আলিফ তখন হামজা হয়। হারকাত তানবিন সুকুন থাকলে আলিফ তখন হামজা হয়। হারকাত তানবিন সুকুন থাকলে আলিফ তখন হামজা হয়। হারকাত তানবিন সুকুন থাকলে আলিফ তখন হামজা হয়। হারকাত তানবিন সুকুন থাকলে আলিফ তখন হামজা হয়।
এই পরে কি পাকা হয়েছ?
এই পড়ায় আমি পাকা হয়েছি। হারকাত তানবিন সুকুন থাকলে আলিফ তখন হামজা হয়।
মানে এই ধুলাই দিয়ে যখন মুখস্থ হয়ে যাবে, যখন তুমি মনে করবা যে আমার পড়াটা অন্তরে জারি হয়ে গেছে, তখন তুমি হাত তুলে বসে যাবে। এটাই বৈজ্ঞানিক পদ্ধতির নিয়ম।
জি,
এই বৈজ্ঞানিক পদ্ধতি যারা শিক্ষক তারা ক্লাসটা দেখো এবং ভালো করে বুঝে নাও, যেটা বৈজ্ঞানিক পদ্ধতি পড়া শুধু ওস্তাদ পড়া বলে দেবে, ওস্তাদ পড়া বলে দেবে, ছাত্রছাত্রী ওইটা শুনে ধোলাই করে বসে থাকবে। এটা যেন মনে থাকে। তো আমরা এইভাবে আমরা একটা অক্ষর তোমরা যে পড়া এই যে হারকাত তানবিন সুকুন থাকলে আলিফ তখন হামজা হয়, এই যে পড়ছো, এই পড়ছো, এটা করেছো, আর তোমরা এখন মনে করতেছো আমাদের পড়া মনে হয় মুখস্থ হয়ে গেছে, আর কোনোদিন ভুলবো না। না, তোমরা ভুলে যাবে। আমাদের ভুলে যাওয়ার থেকে বাঁচানোর জন্য আমাকেই চেষ্টা করতে হবে। সেটা হলো আমাকে আবার তোমাকে এই কথাটা রিপিট করে শোনাতে হবে, কারণ আমি তোমাকে ভুলে যেতে পারবো, আমি যা পড়াচ্ছি এটাকে আমি ভুলে যেতে দেবো না, দেবো। এটাই হলো বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন শিক্ষা। তুমি শুধুমাত্র কোরআন শিক্ষার ক্লাসে হাজির হও, আর সব দায়িত্ব আমাদের শিক্ষকের, আর সব দায়িত্ব আমাদের শিক্ষক শিক্ষিকা। বাদ বাকি কি করতে হবে কি হবে না এটা আমার শিক্ষক শিক্ষিকা বুঝবে। এইভাবে আমাদের পড়াতে হবে। তাহলে এখন আমরা কি বুঝলাম? হারকাত তানবিন সুকুন থাকলে আলিফ তখন হামজা হয়। তাহলে হামজা হলে এখন আলিফ জবর আ বলবো না হামজা জবর আ বলবো?
হামজা জবর আ।
হ্যাঁ, হামজা জবর আ,
হামজা জবর আ,
হামজা জের ই,
হামজা জের ই,
হামজা পেশ উ,
হামজা পেশ উ,
হামজা জবর আ,
হামজা জবর আ,
হামজা জের ই,
হামজা জের ই,
হামজা পেশ উ।
হামজা পেশ উ।
এটাকে আবার তোমাদের এখন দোলাই দিতে হবে। দোলাই দিয়ে যখন তুমি মনে করবে আমার হয়ে গেছে, তখন তোমাকে বসে যেতে হবে, হাত তুলে বসে যেতে হবে। কিন্তু একটা কথা মনে রাখো, তোমাদের ক্লাসে অনেক ছাত্রছাত্রী এমন আছে যে বারবার পড়েও তাদের অক্ষর মনে হচ্ছে না। এরকম যদি কোনো ছাত্রছাত্রী পাও, তাহলে তার জন্য আলাদা আবার টেকনিক রয়েছে। সেই টেকনিকটা কি, একটা স্লেট কিনতে হবে, স্লেট কিনে ওই হাত দিয়ে লেখাটা দেখাই দিতে হবে যে এরকম হামজা, এরকম কারা দাগের এটা হামজা, এই হামজা জবর আ, হামজা নিজে জের দিয়ে হামজা জের ই, হামজা পেশ দিয়ে হামজা পেশ উ, এরকম লিখবে আর জবর দিবে, জের দিবে, পেশ দিবে আর উচ্চারণ করবে। এরকম করে যদি একটা অক্ষর যদি 100 বার যদি লেখা হয়, তাহলে ওই যে পড়া হয় না, ও তোমরা তো মনে করো ও মাথায় একবারে গোবর, একবারে ব্যথা, ও আর পড়া হবে না। না, ও যদি পড়া হয় ভালো ছাত্রের চাইতেও ভালো পড়া হবে, পড়া অনেক ভালো হবে। হ্যাঁ, তো আমরা পরিশ্রমীদেরকে বড় হতে দেখেছি, কিন্তু মেধাবীদেরকে বড় হতে দেখিনি। ফার্স্ট ক্লাস বড় হয়নি, বড় হয়েছে যারা পরিশ্রম করেছে। এরকম যারা পরিশ্রম করবে তারাই কেবল বড় হবে। তাহলে হামজা যখন আ, হামজা ই, হামজা পেশ উ, এটা তো হলো পড়লাম। কিন্তু এখানে আরো একটা খুব জরুরি একটা পড়া আছে, সেই পড়াটা হলো এই অক্ষরের উচ্চারণ। আমরা বলবো এই হামজা উচ্চারণ কেমন হয়, তোমাদেরকে বলতে হবে হামজা যেন হামজা উচ্চারণ কেমন হবে। হামজা হলকের শুরু থেকে শক্তভাবে আদায় হবে, হামজা হলকের শুরু হতে শক্তভাবে আদায় হবে। এই জায়গায় একটা আমরা একটা কাজ করেছি, বিপজ্জনক অক্ষর মানে যে অক্ষর যদি সঠিকভাবে আদায় করা না হয় ওই অক্ষরটা অন্য অক্ষর হয়ে যায়। হ্যাঁ, বিপজ্জনক অক্ষর কাকে কয়? যে অক্ষর উচ্চারণে অন্য অক্ষর হয়ে যায় তাকে বিপজ্জনক অক্ষর কয়।
অন্য
এখন এইটা যদি তোমার শুদ্ধ না হয় তাহলে কিন্তু অন্য অক্ষর হয়ে যাবে। এই জন্য এই যাতে তোমার একটা ভয় থাকে, এই ভয় তোমার মধ্যে থাকা রাখার জন্য আমরা এই অক্ষর উপরে কি দিয়েছি, একটা খাড়া বাঁকা চিহ্ন দিয়েছি।
এই যে খাড়া বাঁকা চিহ্ন, খাড়া বাঁকা চিহ্ন, এই জায়গায় সাবধান হোক, হামজা যেন অন্য অক্ষর না হয়। অন্য অক্ষর কি হতে পারে? অন্য অক্ষর আইন অথবা ইয়া হতে পারে। হ্যাঁ, তাই এ জায়গা হামজা জবর আ, হামজা দের ই, হামজা পেশ উ, এটার উপর কি আছে? খাড়া বাঁকা চিহ্ন থাকবে। আমাদের বৈজ্ঞানিক পদ্ধতির যত কোরআন আছে, অনেক রকম কোরআন আমরা বের করেছি, যত রকম কোরআন আছে প্রত্যেকটা কোরআনের বিপজ্জনক অক্ষরে খাড়া বাঁকা চিহ্ন আছে। বিপজ্জনক অক্ষর অত্যন্ত ডেঞ্জারাস, যে অক্ষর শুদ্ধ করে উচ্চারণ করতে না পারলে এই অক্ষরটা অন্য অক্ষর হয়ে যাবে, অন্য অক্ষর হয়ে গেলে অর্থ পাল্টে যাবে। আর অক্ষর উচ্চারণ করতে যদি অর্থ পাল্টে যায় তাহলে নামাজ বাতিল হয়ে যায় এবং কোরআনটাকে অভিশাপ দেয়। এই জন্য আমাদেরকে কখনোই এইটা ভুল করা যাবে না। এই জন্য খারাপ আঁকা চিহ্ন এই জায়গায় সাবধান হও, হামজা যেন আইন অথবা ইয়া অক্ষর না। হামজাকে অন্য অক্ষর নিয়ে চিন্তা নেই, হামজাকে কোনো অক্ষর নিয়ে চিন্তা নেই, হামজাকে চিন্তা হলো আইন অথবা ইয়া নিয়ে। হামজা যদি ভুল হয় তাহলে কি অক্ষর হতে পারে?
আইন,
আইন হতে পারে অথবা ইয়া হতে পারে। এই জন্য হামজাকে নিয়ে চিন্তা হলো আইন অথবা ইয়া। আমরা এটা পরবর্তীতে আমরা এটা দেখাবো। তাহলে কিভাবে আদায় করলে হামজা অক্ষর শুদ্ধ হয়? হামজা যেন
হলকের শুরু হতে শক্তভাবে আদায় হয়, খাড়া বাঁকা চিহ্ন এই জায়গায় সাবধান হও, হামজা যেন আইন অথবা ইয়া অক্ষর না হয়।
আবার কও,
হামজা যেন হলকের শুরু হতে শক্তভাবে আদায় হয়, খাড়া বাঁকা চিহ্ন এই জায়গায় সাবধান হও, হামজা যেন আইন অথবা ইয়া অক্ষর না হয়।
তোমাদেরকে সাবধান করার জন্য আমি আমাদের কোরআন যে আমি বের করেছি, সেই কোরআনে প্রত্যেকটা বিপজ্জনক অক্ষর উপরে খাড়া বাঁকা চিহ্ন আছে। ভয় করো, আল্লাহ তোমার তেলাওয়াত দেখবে না, আল্লাহ তোমার অন্তর দেখবে। তুমি আল্লাহকে ভয় পাও কিনা। এই যে অশুদ্ধ উচ্চারণ করলে তোমার অর্থ পরিবর্তন হয়ে যাবে, নামাজ বাতিল হয়ে যাবে। যদি তুমি এটাকে ভয় পাও তাহলে তুমি চেষ্টা করবা যে এই কোন অক্ষরে খারাপ আঁকার চিহ্ন আছে, কেন আছে, এই খারাপ আঁকার চিহ্ন কেন দেওয়া হলো, এই অক্ষরটা ভুল হলে আর কোন অক্ষর হতে পারে। আমরা এগুলা প্রত্যেক দিন আমরা এগুলো জানিয়ে যাব। এই অক্ষরটা কিন্তু অন্য অক্ষর হয়ে যেতে পারে, কি অক্ষর হতে পারে। আজকে যেমন তোমাদেরকে জানিয়ে দিলাম, হামজা যেন আইন অথবা ইয়া অক্ষর না হয়। হামজা যদি ভুল হয় তাহলে আইন হয় অথবা ইয়া হয়, এটা আমাদের খেয়াল রাখা লাগবে। আইন এবং ইয়া যেন হামজা না হয়। আমরা এইভাবেই আমরা শুদ্ধ করে শিখবো। শুদ্ধ করা ফরজ, শুদ্ধ করতেই হবে, আর চেষ্টা করতেই হবে আমাদের। তাহলে আল্লাহ আমাদের অন্তর দেখবে যে আমরা চেষ্টা করছি। আর কেউ যদি চেষ্টা করার জন্য ছাত্র হয়ে যায়, শুদ্ধ করার জন্য ছাত্র হয়, তাহলে কি হবে? যখনই কোরআনের ছাত্র হয়ে যাবে, আল্লাহ তার পূর্বের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেবে।
সুবহানাল্লাহ।
যে তুমি কোরআন শুদ্ধ করার জন্য তোমার মনে কোনো চালাকি নেই, তোমার অন্তর শক্তি চাচ্ছে আমি কোরআন শুদ্ধ করবো, আল্লাহ পাকের বাণী আমি এটাকে শুদ্ধ করে পড়বো। এই শুদ্ধ করে পড়ার জন্য তুমি চেষ্টা করলা, এই চেষ্টা করা মানে তখন কি হলো, আল্লাহ পাক পূর্বের গুনাহকে আল্লাহ মাফ করে দিল। হ্যাঁ, তো আমরা সেই জন্য অক্ষরগুলোকে শুদ্ধ করেছি। আলিফ মাত্র দুই রকম। আলিফ কয়রকম?
দুই রকম।
হয় কলমের মতন দেখা যাবে, নাই খাড়া দাগের নিচের দিকে বামে না, খাড়া দাগের নিচের দিকে বামে নয়, ডাইনে।
ডাইনে।
হ্যাঁ, কলমের মতো দেখা যায় আলিফ
দেখা যায় আলিফ তার না, আলিফ তার
আলিফ তার না।
যদি কলম না থাকে খাড়া দাগের নিচের দিকে বামে নয় ডাইনে টান, আলিফ তার নাম, আলিফ তার নাম।
আলিফ কখন হামজা হয়?
হারকাত তানবিন সুকুন থাকলে আলিফ তখন হামজা হয়।
আলিফ কখন হামজা হয়?
হারকাত তানবিন সুকুন থাকলে আলিফ তখন হামজা হয়।
কেন হামজা হয় তাকে আমরা জানি। আলিফ তখন হামজার মাখরাজ থেকে হামজার সিফাত সহ ঠিক অবিকল হামজার যা উচ্চারণ, আর আলিফের তখন সেই উচ্চারণ। এই জন্য আলিফ তখন হামজা হয়। তাহলে আমরা তো বুঝলাম যে আলিফ কখন হামজা হয়, কেন হামজা হয়। আলিফ যখন হারকাত তানবিন সুকুন থাকলে আলিফ হামজার মাখরাজ থেকে হামজার সিফাত সহ আদায় হয়, এই জন্য আলিফকে হামজা বলা হয়। হ্যাঁ, তাহলে আলিফ কখন হামজা হয় আমরা তা জানলাম। আলিফ কেন হামজা হয়? হারকাত তানবিন
সুকুন থাকলে আলিফ তখন হামজার মাখরাজ থেকে হামজা সিফাত সহ আদায় হয়, এই জন্য আলিফকে হামজা বলা হয়।
আলিফ কেন হামজা হয়?
এই হারকাত তানবিন সুকুন থাকলে আলিফ তখন হামজার মাখরাজ থেকে হামজা সিফাত সহ আদায় হয়, এই জন্য আলিফকে হামজা বলা হয়।
কতক্ষণ পর পাকা না হওয়া পর্যন্ত। কতক্ষণ পড়বো?
পাকা না
হওয়া
পাকা না হয় পর্যন্ত, অর্থাৎ হৃদয়ে টাচ না লাগা পর্যন্ত। এমন ভাবে পড়ো যেন হৃদয়ে টাচ লেগে যায়। এমন ভাবে শিখাও তুমি হৃদয়ে টাচ লাগা যায়,
এমন ভাবে পড়াও তুমি হৃদয়ে টাচ লাগা চাই, এমন ভাবে পড়াও তুমি হৃদয়ে টাচ লাগা চাই।
হৃদয় যদি টাচ লেগে যায় ভুলে যাওয়ার উপায় নাই।
হৃদয়ে যদি টাচ লেগে যায় ভুলে যাওয়ার উপায় নাই।
এমন ভাবে হামজা পড়ব যেন হৃদয়ে টাচ লেগে যায়। হৃদয়ে যদি টাচ লেগে যায় হামজা নিয়ে আর কোনো সাধনা দরকার নেই, ইনশাল্লাহ এখানেই হামজা শুদ্ধ হয়ে যাবে।
ঠিক।
আমরা বুঝতে পারলাম তো?
জি।
এই আমাদের বৈজ্ঞানিক পদ্ধতি পড়া, এই যে আমরা পড়ালাম যে হারকাত তানবিন সুকুন থাকলে আলিফ তখন হামজা হয়, এটা এখন কাজ কি? এখন কাজ হলো আমাদের হৃদয়ের টাচ লাগানো। হৃদয়ের টাচ লাগানো মানে আমাদের এমন ভাবে পড়বো যেন হৃদয় গেঁথে যায়, হৃদয়ে গেঁথে যায়।
গেঁথে
যদি গেঁথে যায় তাহলে এই আলিফ পড়াটা আমাদের সার্থক হবে। তাহলে আমি যদিও ধোলাই দেওয়াচ্ছি না, ধোলাই দেওয়াচ্ছি না, কারণ আমি এইভাবে দেখা যাবো শুধু তোমাদের এটাকে ধোলাই দিয়ে হৃদয়ে টাচ লাগা লাগবে। আর হৃদয়ে টাচ লাগা কি একটা সাংঘাতিক শব্দ তোমাদেরকে বললাম, এমন
ভাবে পড়াও তুমি হৃদয়ে টাচ লাগা চাই, এমন ভাবে পড়াও তুমি হৃদয়ে টাচ লাগা চাই।
হৃদয়ে যদি
টাচ লেগে যায় ভুলে যাওয়ার উপায় নাই।
হ্যাঁ, আমরা এমন কতগুলো প্রত্যেকটা জায়গা বৈজ্ঞানিক পদ্ধতি বানিয়ে হতো প্রত্যেকটি পড়ায় ধোলাই, হৃদয়ে টাচ লাগাবে, হৃদয়ে কাঁথা হয়ে যাবে, এরকম করে আমরা একটা ক্লাস নেব। আমাদের আল্লাহ পাক তোমাদেরকে এইভাবে ক্লাস করার তৌফিক দান করুন। আমরা এইভাবে ক্লাস করবো। আজকের মতো আমাদের এখানে আমরা ক্লাস শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।